أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا نبي سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله.
কে জিতেন ওনাকে কে দিয়েছেন? হ্যাঁ।
যেতে যদি পারতাম মদিনায় বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ঠিক না ঠিক? আমাদের সকলকেই কবরে চলে যেতে হবে, এটাই চির সত্য কথা। মসজিদের পালকে আয়না দুলা দেয় সাজাইয়া।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. مولاي كريم، ও দয়াময় আল্লাহ রব্বুল আলামিন, জানি না গো মাওলা কোন দিন যেন কবরের ডাক চলে আসে আল্লাহ। ওই কঠিন বিদায়ের আগে খাঁটি ঈমান নসিব করে দিও। ও দয়ার মাওলা, কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় খানকায়ে সালেহিয়ার উদ্যোগে আল্লাহ আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন, ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন, রব্বুল আলামিন তোমার বান্দারা দূর দূরান্ত থেকে এসে কোরআন হাদিসের আলোচনা শুনেছেন মাওলা। ও দয়ার মাওলা, তোমার বান্দাদের আশাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, তুমি যদি ক্ষমা না করো কোথায় গেলে ক্ষমা পাবো? কে আমাদেরকে ক্ষমা করবে মাওলা? তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই, কোনো মালিক আমাদের নাই। আয় আল্লাহ, আমরা গুনাহগার বান্দারা তোমার দরবারে হাত বাড়িয়েছি। এই মাহফিলের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত প্রকার আলোচনা হয়েছে আল্লাহ, কোরআন কারীমের আলোচনাগুলো তোমার নবীজির আলোচনাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়ার সবর লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজির খেদমতে নিয়ে পৌঁছাইয়া দাও। খাস করে মালিক, এই মাহফিলকে যারা আজকে আয়োজন করেছেন মাওলা, অক্লান্ত পরিশ্রম করে মহৎ একটি উদ্যোগ নিয়েছেন মাওলা, কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় মাওলা আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যতটুকু সওয়াব দান করেছ তাদের রুহে নিয়ে পৌঁছায়া দাও। এই এলাকা থেকে, এই মহল্লা থেকে যত মানুষ অন্ধকার কবরে চলে গেছেন মাওলাই করিম তাদের কবরগুলো গুলজারে জান্নাত বানায়া দাও। যাদের মা নাই বাবা নাই, এই মাহফিলের মধ্যে যত বান্দার উপস্থিত হয়েছেন কার যেন বাবা নাই, কার যেন জনম দুঃখিনী মা নাই, বাসা বাড়ির মধ্যে যত আল্লাহ পর্দানিশের মা বোনেরা হাত বাড়িয়েছেন রব্বুল আলামিন যে যেইখান থেকে হাত বাড়িয়েছেন কার মনে কি আশা কি বেদনা তুমি মালিক ছাড়া তো আর কেউ জানে না। রব্বুল আলামিন এই মাহফিলের খাতিরে আল্লাহ সকলের মনের নেক মকসুদ পূরণ করে দাও, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন তাদেরকে তুমি মাফ করে দাও। কবরবাসীদের জন্য যারা দোয়া চেয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। কবরগুলো গুলজারে জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন জনাব হযরত মাওলানা আবিদ হাসান সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও। তোমার বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ভালো কাজগুলো বেশি করে করার তৌফিক দান করে দাও। তোমার বান্দার এই খানকা শরীফকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তার সহযোগী জনাব ইমতিয়াজ আল্লাহ তাকেও তুমি কবুল করে নাও। তারা যেন ইসলামের খেদমত করতে পারে, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে পারে তৌফিক তুমি দান করে দিও মাওলা। রব্বুল আলামিন তাদের দ্বারা রব্বুল আলামিন ইসলামের খেদমত করায়। আয় আল্লাহ রব্বুল ইজ্জাত দয়াময় আল্লাহ, যে সমস্ত ওলামায়ে কেরামরা বয়ান করেছেন আল্লাহ তাদের কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের জবানের মধ্যে বরকত দান করো। আল্লাহ যতটুকু না আলোচনা করেছি আমাকে আমল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন সুন্দর করে সাজালো গোছালো ভাবে আলোচনা করতে পারি নাই, আয় আল্লাহ ভবিষ্যতে আল্লাহ সুন্দরভাবে গুছিয়ে রব্বুল আলামিন সকলের সামনে উপস্থাপন করার তৌফিক তুমি দান করে দিও। আয় রব্বুল আলামিন, এই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন যা কিছুর আয়োজন হয়েছে আল্লাহ সকল আয়োজনগুলো কবুল করে নাও। যে যেইভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, বিদেশ থেকে যারা সহযোগিতা করেছেন, এলাকার যারা সহযোগী হয়েছেন, যারা বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে, রব্বুল আলামিন যে যেইভাবে সম্পৃক্ত আছে আল্লাহ তাদের সম্পৃক্ত তাদের কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, প্রতি বছর এই খানকা শরীফের উদ্যোগে আল্লাহ তুমি মাহফিল যেন করতে পারো সেই ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন দিন দিনের পরিসর যেন আল্লাহ বড় হয় সেই ব্যবস্থা তুমি করে দিও মাওলা। রব্বুল আলামিন আমার এই ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের জীবিত মা বাবার হায়াতের মধ্যে বরকত দাও, মা বাবার গুনাহগুলো ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, মাহফিলের মধ্যে আল্লাহ ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চারা আছে, তাদের উসিলায় দোয়াকে কবুল করে নাও। দয়াল নবীজির উসিলায় দোয়া কবুল করে নাও। পাক পাঞ্জাতনের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। কারবালার প্রান্তরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যারা শহীদ হয়েছেন মাওলা, নবী পরিবারে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে আজকে তাদের রূহ নিয়ে আজকে মিলা এই মাহফিলের সবরে পৌঁছাইয়া দাও। তাদের রূহ মোবারক আমাদের উপর রাজি আর খুশি করে দাও। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.